আমাদের এই চোরের রানী মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি আমরা। যে মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে গোটা পশ্চিমবাংলায় 26,000 শিক্ষকের চাকরি গেছে। এই 26,000 শিক্ষকের মধ্যে সবাই কিন্তু দুর্নীতিগ্রস্ত ছিল না, সবাই কিন্তু অর্থের বিনিময়ে চাকরি দেয়নি। তাহলে মুখ্যমন্ত্রী স্বীকার করুক যে 26,000-এর কাছেই আমরা টাকা নিয়ে চাকরি দিয়েছিলাম। চাকরি দিয়েছিল টাকা নিয়ে, যাদের চাকরি দিয়েছিল সেই কয়েকজনের জন্যে আজকে 26,000 যোগ্য ব্যক্তির, যোগ্য বেকার যুবক যুবতী যারা চাকরি পেয়েছিল, অনেক কষ্ট করে পড়াশোনা করেছে, তাদের চাকরি চলে গেল। শুধু তাই নয়, সমগ্র শিক্ষা ব্যবস্থাকে পশ্চিমবঙ্গে ধ্বংস করে দিয়েছে। কেন অযোগ্যদের টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছিল? বাংলার যে স্কুলের যে স্টুডেন্ট, যে স্কুলের শিক্ষকরা যদি অযোগ্য হয় তাহলে ভবিষ্যৎ কি দাঁড়াবে বাংলার? আর আজকে যোগ্যরাও সেখানে বঞ্চিত হয়েছে। যোগ্য অযোগ্য মিলিয়ে 26,000 গেছে, যোগ্যদের তালিকা দিতে পারেনি এই অপদার্থ এসএসসি, এই অপদার্থ মুখ্যমন্ত্রী যাদেরকে এসএসসির দায়িত্ব দিয়েছে, তিনি সর্বতোভাবে সব কিছুতে তিনি ব্যর্থ। তিনি রেশন দুর্নীতিতে আছেন, তিনি শিক্ষা দুর্নীতিতে আছেন, তিনি স্বাস্থ্য দুর্নীতিতে আছেন। আমরা দেখেছি আরজি করে যেভাবে অভয়াকে হত্যা করা হয়েছে, সেই দুর্নীতিকে উনি চাপা দেওয়ার চেষ্টা করেছেন। আর এক মুহূর্তে ওনার থাকার অধিকার নেই, ওনাকে পদত্যাগের দাবি জানাচ্ছি আমরা।
আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে এই যে ঘটনা 26,000 বিজেপি এবং সিপিএম দায়ী, বিজেপি এবং সিপিএম দায়ী।
মুখ্যমন্ত্রী নিজের হয়ে সাফাই দিচ্ছেন, নিজে মুখ্যমন্ত্রী নিজের হয়ে সাফা দিচ্ছেন, মুখ্যমন্ত্রী নিজের হয়ে সাফাই দিচ্ছেন, নিজে বাঁচার চেষ্টা করছেন। 26,000 বেকার যুবক যুবতী যে শিক্ষক যাদের চাকরি গেছে তাদের কি হবে সেটা মুখ্যমন্ত্রী ভাবছেন না। কেন তাদের এই দশা হলো আজকে? কেন নিয়ম মেনে সরকারে থেকে বেআইনিভাবে কেন চাকরি দেওয়া হয়েছে?
তিনি বলছেন বিজেপি এবং সিপিএম মিলিতভাবে করছে।
তিনি আগে পদত্যাগ করুন, তার পদত্যাগে তার ওই চেয়ারে থাকার এক মুহূর্ত অধিকার নেই।
আজকে কর্মসূচিতে পুলিশ বাধা দিল, কি বলবেন?
পুলিশ দলদাস পুলিশ মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলনে চলে। আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করে আমরা এর প্রতিবাদ চাইছিলাম, আর পুলিশ আমাদের বাধা দিয়েছে, যার জন্য ধস্তাধস্তি একটু হয়েছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ তা, আমি বিজেপি বর্ধমান জেলার সভাপতি।